হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন অন্যরকম একটা Vlog নিয়ে এসেছি। তো কিছু এমনি সিম্পল কথা বলবো আমি তোমাদেরকে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে আমাকে যারা ভালোবাসে আর ইউটিউব ফ্রেন্ড, আর যারা ঘৃণা করে, আমি দুই রকমই আজকে তাদের কথা আজকে বলবো, তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো প্রথমে চলো চলে আসছি। আমার কিছু খুব ভালো বন্ধু মিক্স থাকবে, কিন্তু তোমরা একটু দেখে নিও, কেননা ওইভাবে তো সম্ভব না খারাপ আর ভালোটা একসঙ্গে করা, সেই জন্য। তো প্রথমে বলছি আমি চন্দনা দাস। আর চন্দনা দাসের কথা বলছি, মানে আমার এত ভালো লাগে দিদিকে যে মানে কি বলবো আর, দাঁড়াও বলি, মানে সব সময়তে আমাকে একদম
ফুললি সাপোর্ট করে।
ফুললি সাপোর্ট করে, খুবই ভালোবাসে, খুবই ভালো লাগে আমার।
হুম।
তো তোমার জন্য তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তুমি এভাবে আমার পাশে থেকো, আমার পেছনে সাপোর্ট হয়ে দাঁড়িও একদম, ঠিক আছে? আর তারপরে হচ্ছে লক্ষ্মী গোস্বামী, তো সেই দিদিকেও বলছি যে তুমি সত্যিই খুব ভালো। আমার অনেক সময় অনেক রান্নার রেসিপি দিই, সেগুলোতে অনেক ভুল ত্রুটি থাকে, সেগুলো তুমি ঠিকঠাক করে বলে দাও আমাকে, তারপরে মানে সংশোধন করে দাও বা কি দিলে ভালো হবে সেগুলো বলে দাও, সেই জন্য হ্যাঁ একদম শিখিয়ে দেয়, খুব ভালো লাগে সত্যি তাই।
মানে তোমাকে ছোট বোনের মতো তোমাকে শিখিয়ে দেয়। মানে এটা খুব ভালো লাগে এটা, তাই না? হুম।
তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও আমাকে ফুললি সাপোর্ট করে যেও আর খুব ভালোবাসা দিও। Thank you, thank you very very much. তারপরে আসছে হচ্ছে সুদীপ্তা শীল, সুদীপা শীল সরি। তো সুদীপা শীল ওকে ভালোবাসে, দিদিটা আমাকে সাপোর্ট করে। তারপরে এই যে আমি কমেন্টগুলো এখানে দেখে দেখে বলছি পরপর, মোটামুটি সবার নাম তো ধরো আমার কিছু কিছু নামের জনের নাম একদম মুখস্থ হয়ে গেছে, তা পড়ি প্লাস উত্তরও দিই, কিন্তু সম্ভব না, সেই জন্য আমি একটু দেখি বলছি। তারপরে সোমা দত্ত, তোমাকেও আমি বলছি তুমিও খুব ভালো, আর এইভাবেই আমাকে ভালোবেসো। তারপরে হচ্ছে কবিতা পাল, কবিতা পাল দিদি, তোমাকেও খুব খুব thank you এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর পায়েল রয়, পায়েল রয় খুব ভালো, আমাকে সবসময় ফুললি সাপোর্ট করে, thank you very very much.
মানে শুধু Support না, মানে আমাদেরকে চরম ভালোবাসে। মানে আমাদের সমস্ত video দেখে, আমাদের শর্টসগুলো দেখে।
চরম ভালোবাসা সত্যি, মানে প্রত্যেক video দেখে, প্রত্যেকটা আমি দেখেছি প্রায়
হুম। এবে এবং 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 যে কমেন্টগুলো করে খুব মানে ওই কমেন্টগুলো পড়ে বা দেখে আমাদের মানে আরও আরো মানে আমরা এনকারেজড হয়ে যাই।
খুব এনকারেজ লাগে,
মানে আরও video দিতে আমাদের মানে ভালো লাগে আর কি, তাই না?
অনেক ইচ্ছে হয়। আর সত্যি কথা বলতে আমি দেখো, আমি সেরকম মানে হাইফাই ঘরের মেয়েও না আর বউ না, সত্যি কথা বলতে মানে আমরা খুবই সিম্পল, মানে হয়তো মধ্যবিত্ত কিন্তু নিম্ন মধ্যবিত্ত যেটা বলতে পারো।
হুম। একদম একদম।
কেননা তোমরা হয়তো খাবার দাবার আমাদের দেখতে পারো, মানে ভাব মানে সে হাই পঞ্চাশ খাচ্ছি সেটা না, হয়তো আমি খাই, খেতে ভালোবাসি, হ্যাঁ খেতে ভালোবাসি, কিন্তু খুব সিম্পল, সেটাও দেখো।
আমাদের হাইফাই খাবার না, হ্যাঁ। হ্যাঁ, যেটা খাই সেটাই আমরা তুলে ধরি।
প্লাস রাস্তার খাবারও উল্টোপাল্টা খাই না যে প্রচুর দাম দিয়ে আমি উল্টোপাল্টা কিছু খাচ্ছি সেটাও না, মানে যেটুকু হয়তো বাড়িতেই বানিয়ে খেতে পারি সেটুকুর মধ্যেই খাই। তো আমি জানি যে যারা অনেক বড় লোক তারা অনেক ভালো অ্যারেঞ্জমেন্ট করে অনেক রকম সুন্দর করে মানে অনেক রকমভাবে video টা বানায় যাতে সুন্দর লাগে দেখতে, বা ক্যামেরাম্যান দিয়ে বানায়। আর আমরা দুজন মিলে ক্যামেরা ধরি, ক্যামেরাতে করি, এডিট নিজেরাই করি, সব কিছুই নিজেরা করি। তো এডিট করতেও অনেক কষ্ট হয়, হয়তো তোমরা যারা video করো তারা অনেক জানো।
তো এভাবে যাই হোক। আর তারপরে বলছি সুমনা দাস, সুমনা দাস দিদি তুমিও খুব ভালো, তুমি আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো, আমি পড়লাম তোমার কমেন্টগুলো, মানে পড়ছি, তো
এবং যারা আমাদেরকে চরমভাবে মানে সাপোর্ট করো তারা আমাদের কাছ থেকে চরম মানে অনেক অনেক ভালোবাসা নিও।
অনেক অনেক ভালোবাসা নিও।
হ্যাঁ, এবং আমাদেরকে এভাবে পাশে থেকো।
আর না যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তাদের প্রতি আমার, হ্যাঁ তারাও
তারাও তারাও অবশ্যই মানে আমাদের কাছে আমাদের কাছে নেগেটিভ পজিটিভ মানে পজিটিভ যারা যে যেভাবে আমাদের দেখুক, আমাদের সমস্ত বন্ধুরাই আমাদের কাছে খুবই প্রিয়।
প্রিয়, কিন্তু ধরো যারা আমাকে সেটাই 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 না, তা বলে কাউকে অভিনয় আমাদেরকে হয়তো ভালো লাগে না অভিনয় করে বলছে সেটা বলতে হবে না, যেটা যেটা যার ভালো লাগে ভালো হতেই পারে।
হ্যাঁ, তবে একটু ভালো কথা বললে আমাদের ভালো লাগে, মনটা খুশি হয়, তাই না? না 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 না।
দেখো শাহরুখ খানকে কেউ একজন পছন্দ করে, ঠিক আছে, আবার কেউ সালমান খানকে পছন্দ করে, সবাই তো সবাইকে পছন্দ করতে পারে না।
হ্যাঁ।
তাহলে তো একটা নায়কেরই সিনেমা হিট হতো বা সিনেমা চলতো, তাহলে সালমান খান ফ্লপ হয়ে যেত, আমির খান ফ্লপ হয়ে যেত, তাই না?
না না না। হুম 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 হুম। একদম একদম ঠিক কথা বলেছো।
তো সেটাই। আবার ধরো অনেক ভিলেনও আছে, যেমন আমি তো দেখতেও ভালো না, আবার আমার সেরকম কিছু গুণও সেরকম নেই, বা আমার গুণ সত্যি কথা বলতে আমি খুব ভালো আঁকতাম, কিন্তু সেটাও আমার আর্থিক পরিস্থিতির জন্য হয়তো পুরোটা ফুলফিল হয়নি। আমি কলকাতাও যেতে পারিনি, শান্তিনিকেতনও যেতে পারিনি, আমি করতেও পারিনি। এমনকি আমি একটা ইউটিউব চ্যানেলও খুলেছি, হয়তো তোমরা আমাকে বলো যে একটা ইউটিউব চ্যানেলে তোমরা আঁকা আঁকা দিচ্ছ না কেন বা কিছু, আমি করেছি, আমার আছে একটা ইউটিউব চ্যানেলে আঁকার ড্রয়িং চ্যানেল আছে, কিন্তু সত্যি কথা বলতে আমি সাপোর্ট পাইনি গো, সেই কারণেই মানে অনেক। আর যদি আমি ড্রয়িং করতে বসি তাহলে আমার ধরো রান্না বান্না, সংসারের কাজ, সব কিছু করে আমি ড্রয়িংটা করতাম, অত বড় বড় video তাকে এডিট করা, ছোটো করা, আবার আঁকার একটা এক্সট্রা অনেকটা সময় লাগে, তো সেগুলো করে মানে আমি কিছুই সেরকম হেল্প পাইনি সত্যি কথা বলতে সবার কাছ থেকে, সেই কারণে আমি ছেড়ে দিয়েছি, মানে মানে ডিসকারেজ হয়ে গেছি, বুঝলে তো, সেই কারণে আমার ওটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়নি, এখনো আছে, কিন্তু সেটা সেই মানে ওটাতে এখন সেইভাবে দেওয়া হয় না।
মানে আছে কিন্তু কিছুই দেওয়া হয় না সত্যি কথা বলতে।
হ্যাঁ,
তো তারপরে হচ্ছে তাপসী মণ্ডল, বেশি ঢং দেখলে গা জ্বলে যায়, এত ঢং। ঠিক আছে দিদি ভাই, কি করবো বলো, ঢং তুমি যদি কাউকে ঢং বলো তাহলে কি করবো আমরা বলো। আর সত্যি কথা বলতে আমার আমি তো শুধু এই video গুলো এক আমি করছি সেরকম তো না, অনেকেই তো করছে, অনেকেই মানে অনেক উঁচু লেভেলে উঠে গেছে, তাই না? তো আমিও চেষ্টা করছি এইভাবে, যখন আমি আমার ট্যালেন্টটা দিয়ে আমি পারলাম না, যখন আমি আমার ড্রয়িংটা দিয়ে পারলাম না করতে, তখন আমি এইভাবেই করছি, কি
ঢং করেই দেখি যদি আমরা কিছু করতে পারি।
তা এবার সত্যি কথা বলতে আমি তোমাদেরকে আমাদের জীবনী নিয়ে বলবো, তখনই তোমরা হয়তো বুঝতে পারবে যে আমরা কি করি না করি, কি আমরা একটা মানে ইনসিকিউরিটির মধ্যে ভুগি সবসময়তে, সেটাও তোমাদেরকে বলবো, বা আমরা কেন বেবি নিই না, এগুলো একটা আমি একটা এরকম একটা আলাদা video তোমাদেরকে দেবো আমাদের জীবনী নিয়ে। হয়তো তোমরা উপর উপর আমাদেরকে হাসি খুশি দেখো বা এই দেখো, এটা বুঝতে পারো না কি ব্যাপারটা বা কিছু, তখন দেখলে হয়তো বুঝতে পারবে। তো সেই জন্য আমি একটা আলাদা video এটার বানাবো আমাদের জীবনী নিয়ে দুজনের। তারপরে হচ্ছে
মানে আমাদের জীবন কাহিনী।
সৃজা সাহা, সৃজা সাহা তুমিও খুব ভালো আর আমাকে অনেক ভালোবাসো, আমি বুঝতে পারি, তো thank you very very much. আর তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে অনেক অনেক thank you, অনেক অনেক চুমু।
আর যারা ভালোবাসো না আমাদেরকে তাদেরকেও
হ্যাঁ সেটাই, কি করবো বলো, সবার তো ভালো হতে পারে না।
সে তো সবার কাছে তো সমান হতে পারি না।
তো তারপর হচ্ছে সুদীপ্তা রেসিপি, এই দিদিভাইও আমার আমার পাশে আছে, আমাকে অনেক সাপোর্ট করে, thank you দিদিভাই। তারপর হচ্ছে Madhumita call, thank you Madhumita পাশে থাকার জন্য। তারপরে লক্ষ্মী দিদিভাইয়ের কথা তো আগেই বলেছি। তারপরে Soma Dutta, thank you very very much আমাদের পাশে থাকার জন্য আর এইভাবে সাপোর্ট করার জন্য।
আর আরেকজন চন্দনা দিদি ভাই নাকি একজন আছে না?
হ্যাঁ চন্দনা আগে ফার্স্টেই বলেছি আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না, চন্দনা দিদি ভাই খুব আমাদেরকে সাপোর্ট করে।
হ্যাঁ তারপর হচ্ছে Mumtaz Begum, thank you very very much Mumtaz দি, তুমি তো খুবই ভালোবাসো আমাকে আমি জানি।
hmm.
আর হ্যাঁ টুটি ফুটি,
আরেকজন করে খুবই টুটি ফুটি, হ্যাঁ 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 হ্যাঁ।
তো খুব ভালো, আমাকে আমাদেরকে খুবই ভালোবাসে, আমি তো বুঝতে পারি তোমাদেরকে সবাইকে। আর মিঠু মিঠু ভট্টাচার্য, নিকু যত ঢং, কি করবো বলো, এর আগেই উত্তর দিয়ে দিয়েছি ঢং, আর কি ঢংটা মানে মানে কি, যাই হোক খাওয়া দাওয়ার।
যাই হোক ঠিক আছে, পরে পরেরটাতে যাও।
তারপরে হচ্ছে অপর্ণা সাহা, thank you পাশে থাকার জন্য। তারপর হচ্ছে সন্তোষী ভট্টাচার্য, তুমিও খুব খুব ভালো থেকো, আর তোমার কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, তুমি আমাকে এত এনকারেজ করো, খুব ভালো লাগে, thank you very very much, এভাবে পাশে থেকো। তারপরে সারিকা খাতুন, thank you, বুনু না দিদি জানি না, তো তুমি খুব তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। আর হ্যাঁ দেবন্তিকা সাহা, আমার যে কমেন্টটা ছিল সেইতে তুমি অনেক কিছু উত্তর দিয়েছো, আমি দেখলাম, তো ঠিক আছে। তোমার হয়তো video আমাদের দেখতে ভালো লাগে না, স্ক্রল করে করে তোমার video টা চলে আসে, সেটা তুমি দেখো, তো তোমাকে তোমার যদি ভালো না লাগে ফালতু তুমি তোমার টাইম ওয়েস্ট করো না, তুমি আমাদের video দেখো না, ঠিক আছে। তো এইভাবে বলছো তুমি যখন যে কোনো ই নেই, ঠিক আছে, খারাপ লাগে, কি করবো বলো। আর যদি আমাদের video না দেখতে তোমাদের তোমার ভালো লাগে তাহলে টাইমটা ওয়েস্ট করো না, দেখো না, ঠিক আছে। আর হচ্ছে স্নেহা পুরোক্রেত, thank you আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য। চন্দনা দাস, ওটা তো আমি আগেই বলেছিলাম, নামটা নামটা বারবার চলে আসে কেননা দিদি খুবই ভালো, দিদি না বুনু, যাই হোক আমি ভুলে যাই বারবার, খুবই ভালো, খুবই ভালোবাসে। তারপরে একজন পাঁচ মেশালি আছে, বলছে মাথার দোষ আছে দেখে মনে হয়, তো কি করবো বলো, মাথার দোষ আছে তো স্ক্রু কিছুটা ঢিল।
হ্যাঁ, মাথার দোষ, মাথার দোষ যদি যদি থেকেও থাকে সেটা ট্রিটমেন্ট করার মতো আমাদের এখন সেই আর্থিক সামর্থ্য নেই, তো আমরা এইভাবেই এখন এই মাথার দোষ নিয়েই চলবো। তো যাই হোক, কি আর বলার আছে, বলার কিচ্ছু নেই।
সেটাই,
তো যারা বাজে কমেন্ট করো তাদের কথাগুলো শুনে একটু মনটা খারাপ হয়, কিন্তু কি করব, আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে, তাই না?
হ্যাঁ সেটাই।
সবাই যখন করছে, এখান থেকে একটা কিছু জায়গায় দাঁড়াচ্ছে, তখন আমিও চেষ্টা করি যদি আমরাও পারি, তাই না?
হুম।
তোমাদের সাপোর্টে। আমাকে তো প্রচুর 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 জন সাপোর্ট করো, মানে দশজনের মধ্যে আটজন নজন আমাকে সাপোর্ট করো, একজন হয়তো ভালোবাসো না, ঘৃণা করো, তো ঠিক আছে, নো প্রবলেম,
ওটাও ওটাও আমাদের কাছে, সবটাই আমাদের কাছে আশীর্বাদ, তাই না?
সেটাই। তারপরে হচ্ছে কি সুচন্দ্রা প্রামাণিক, সে কি অলক্ষী শিক্ষা নেই মা, যাই হোক, তো কী করবো আমি অলক্ষী তো, সবাই তার লক্ষ্মী হয়ে জন্মাতে পারে না বলো। তারপরে রাক্ষস তোমাকে বলতেই থাকে, তারপরে তাপসী মণ্ডল অলক্ষী বলেছে, তারপরে বেবি রয় রাক্ষস বলেছে, তারপরে রনি বড়ুয়া তুমি কি খাবার ছাড়া কিছুই ভালোবাসো না? না, আমি ভালোবাসি অনেক কিছু, কিন্তু তার মধ্যে আমি খাবারটাও ভালোবাসি। আমি আমার স্বামীকে ভালোবাসি, মাকে ভালোবাসি, শ্বশুরবাড়ির লোকজনকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, কিন্তু আমি খাবারটাও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি, আঁকতেও ভালোবাসি, ঠিক আছে? তো যাই হোক, তোমাকে উত্তরটা দিয়ে দিলাম। আর হচ্ছে মল্লিকা বিশ্বাস বলছে একটা চাটি লাগালে ন্যাকামো কমে যাবে, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স বয়সে দশ বছরের ন্যাকামো কি কেন দেখাস? তো কি ন্যাকামো দেখালাম? এইটুকু ন্যাকামো তো সবাই করে। আমি আমার বরের সঙ্গে যেটুকু ন্যাকামো করি ওটা জাস্ট আমি ওটা video video টা ও করে নেয়, সেটা দেখানো হয় সেটাই। তো ওটাতে আমি ন্যাকামো কিছু করি না, আমি এইভাবেই কথা বলি গো দিদি, ঠিক আছে? আর আমাকে চাটি লাগাবা তো ঠিক আছে, তুমি একদিন এসো, এসে চাটি লাগিও, কি আর করা যাবে, খেয়ে নেবো চাটি, ঠিক আছে? আর হচ্ছে ন্যাকা সুদীপা বিশ্বাস, কি দীপ, সরি দীপ বিশ্বাস ন্যাকা তাই বলছে, হ্যাঁ ন্যাকাই। তারপরে আমার একটা স্কুলের ফ্রেন্ড আছে, সে আমাকে ইউটিউবের মাধ্যমেই, তার সঙ্গে আমার কথা হয়, এখন জানি না ও কোথায় থাকে, সুস্মিতা সরকার। তো thank you, এভাবেই পাশে থাকিস আর ভালোবাসিস,
হ্যাঁ, সুস্মিতা সরকার তোমার যে বান্ধবী তোমাকে দারুণ সাপোর্ট করে।
অনেক সাপোর্ট করে আমাকে, ও খুবই ভালো।
হুম। আফটার অল তোমার বান্ধবী, স্কুল ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ ঠিক।
সেটাই।
তারপরে হচ্ছে ঋতুপর্ণা বাসু, খুব সুন্দর video, thank thank you very very much. তারপরে হচ্ছে প্রিয়া, প্রিয়া thank you আমাকে এইভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য, এইভাবে পাশে থেকো, এইভাবেই ভালোবেসো। নাজিয়া দি তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর তুমি এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো আর ভালোবেসো। বিকাশ কুমার সরকার, আপনি বরকে কিছু খেতে দেন না নাকি সব নিজেই খেয়ে নেন? আপনার বরকে কখনো খেতে দেখি না, ছোট লোক মহিলা। ছোট লোক।
অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি আমি তো ক্যামেরাটা করি, তো আমার খেতে খেতে মানে এই ক্যামেরাটা তো করা সম্ভব হয় না, ওই জন্যে একজনকে দেখানো হয়, দুজনকে তো দেখানো সম্ভব হয় না। আমাকে না দিয়ে কেউ খাবে, এটা কিন্তু হয়? এটা আপনি ভুল বলছেন কাকু।
তো যাই হোক, গায়ত্রী ভালো থেকো দিদিভাই তুমি, আর আমাদের পাশে থেকো এইভাবেই, thank you.
তারপরে হচ্ছে মমিতা, thank you. তারপরে হচ্ছে কবিতা পাল, thank you দিদি এভাবে পাশে থাকার জন্য আর সাপোর্ট করার জন্য। ঠিক আছে, মোটামুটি আমি অনেকটাই নাম যেগুলো পেলাম বলে দিলাম। এবার আরেকজন বলছি, কৃষ্ণা ভট্টাচার্য, গাল দুটো কি একটু কম খাও? আমি আমার বরের টাকায় খেয়ে আমার গাল দুটোকে এরকম মোটা মোটা করেছি, যে তোমার কি ভাই কি অসুবিধা হচ্ছে?
<chuckles> কি আর বলা যাচ্ছে বলো, মানে কিচ্ছু বলার নেই।
আর কি করব বলো যে
আর সত্যি কথা বলতে আমার মোটা মোটা গাল এটাই ভালো লাগে। <chuckles>
আর হ্যাঁ হ্যাঁ আরেকটা হচ্ছে কথা, এগুলো তো সব মোটামুটি গেল আমার অপরিচিতর মধ্যে, কিন্তু আমার খুব সবাইকে দেখতে ইচ্ছে করে, ঠিক আছে। কিন্তু আমার একটা ই আছে, পাড়ার একজন কেউ আছে, তো সে আমাকে লিখছে যে এটা সুন্দরী, চোখে চশমা লাগা আর দুটো। আমি আমার যেমন হচ্ছে সে একটা ছোটই মেয়ে আমার পাড়ার, তো সে আমাকে বলছে যে চোখে চশমা লাগা আর দুটো, কি শিক্ষা, আমি তাই ভাবছি। আমাকে আরো, আমার যদি চশমা লাগে তা আমি কি করবো, চশমাটা পরবো না? আমি কি কানার মতো হাতড়ে হাতড়ে বেড়াবো অন্ধের মতো বলো তো? না আমি কি মানে কি করবো আমি? আমি তো আর সেলিব্রিটি নই বা কিছু একটা বড় মানে অ্যাচিভ করিনি বা কিছু আমার এত টাকা নেই যে আমি চোখ দুটোকে চেঞ্জ করে অন্য চোখ বসিয়ে বা চোখের জ্যোতি বাড়িয়ে আসবো, তাই না? আমার যদি চোখের প্রবলেম থাকে আমার তো চশমা পরতেই হবে, কি অন্ধের মতো ঘুরে বেড়াবো?
সেটাই
আর আমি সুন্দরী না, ঠিক আছে আমি মানলাম আমি সুন্দরী না, আমি বাজে দেখতে, তাহলে আমি কি করবো বলো? তাহলে আমার, আমি যদি ভগবান মানে আমাকে সৃষ্টি করেছে, আমি তো ভগবানের কাছে যদি আমি নিজেকে সৃষ্টি করতাম তাহলে তো আমি সুন্দর করেই বানাতাম নিজেকে, তাই না?
সেটাই।
আমি তো খারাপ হয়ে জন্মাতাম না। তারপরে বলছে যে ফ্ল্যাটের সামনে শুধু একবার দেখতে পাই তারপর দেখাবো মজা, পচা ডিম ছুঁড়ে মারবো, তাই বলছে।
মানে আমরা কি দোষ করলাম তার যে আমাদের মানে মানে আমাদেরকে পচা ডিম খেতে হবে?
মানে আমি কি কোনো নোংরামি করি? আমরা দুজন কি কিছু নোংরামি করি যে পচা ডিম ছুঁড়ে মারতে হবে? আর আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আমাদের পাড়ায় এরকম অভদ্র মানুষজন বাস করে।
কি আর বলার আছে।
বাজে, একদম বাজে। যেই করেছে, যেই এই পাড়ার এটা মানে মেয়েটা, মেয়ে এটা বুঝতে পারছি, তো খুব বাজে মেয়ে। মানে মোটামুটি তোমাদেরকে আরও আরও প্রচুর নাম আছে, তোমাদেরকে বলতে গেলে video টা অনেক বড় হয়ে যাবে, তখন তোমরা হয়তো বোর হয়ে যাবে আর দেখবে না, সেই কারণে আমি আর এখানেই মানে আর বলছি না, এখানেই শেষ করছি video টা। তো প্লিজ তোমরা আমাকে লাইক করো, কমেন্ট করো আর সাপোর্ট করো আর শেয়ার করো, আর যারা নতুন অবশ্যই যেন সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার একটা,
আর আজকে আজকের video টা কেমন হলো সেটা কমেন্টে সবাই জানাবে, ওকে?
জানিও অবশ্যই।
এটা আমাদের অনুরোধ, তাহলে আমরা বুঝতে পারবো যে না আমাদের video করাটা সার্থক হচ্ছে।